এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। এই অসহায়।
আবার আজকে বিভিন্ন রাজনৈতিক দলের থেকে আইএসএফ এর কর্মসূচি, আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্যকে ভালো লেগেছে, আপন করে তারা জয়েনিং করবে। এখানে যারা নেতৃত্বরা আছে তাদের হাত ধরে নিচে নিচে জয়েনিং করে স্টেজ ভেঙে পড়ে যাবে। আসবে, তুমি যাও, যে কলমেলা যাও, তোমরা ওখানে দাঁড়াও, কাউকে উঠতে হবে না, দাঁড়াও, জয়েনিং করিয়ে দিচ্ছি, যাও উকিল সাহেব যান, জয়েনিং দাও, রাজীব ভাই যাও। হ্যাঁ, তারা জয়েনিং করছে লক্ষ্য উদ্দেশ্যতে সামনে রেখে। এদিকে সামনের দিকে চলে আসো না ভাই, আপনি একটু সরে যান না। শেষে একটা কথা বলবো, মমতা ব্যানার্জি যত আমাদেরকে টাইট দিতে চেষ্টা করছে, আমাদের সংগঠন তত মজবুত হচ্ছে, অর্গানাইজ ওয়েতে হচ্ছে, সেই বিষয়ে বলবো। জয়েনিংটা হয়ে যাক।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ। আমাদের সংগ্রাম সমাজ পরিবর্তনের জন্য, আমাদের সংগ্রাম ন্যায় প্রতিষ্ঠার জন্য, আমাদের সংগ্রাম নওশাদ ভাইজানের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম। ইনকলাব, ইনকলাব।
ধন্যবাদ যারা আইএসএফ এর ছায়াতলে এসছেন। অনুরোধ একটাই আমার আপনাদের কাছে, বিগত দিনে আপনাদের কার্যকলাপ কি ছিল সেটাকে বিসর্জন দিয়ে আইএসএফ এর আইডিওলজি, চিন্তা ভাবনাকে আপনারা এগিয়ে নিয়ে চলুন। মানুষ আইএসএফ এর প্রতি ভরসা করছে, বিশ্বাস করছে, মানুষ আইএসএফ এর ছায়াতলে আসছে। আমাদের লক্ষ্য এটাই, ক্ষমতা দখল নয়, মানুষকে তার অধিকার সম্পর্কে বুঝিয়ে দেওয়া আমাদের লক্ষ্য। আপনাদেরকে কয়েকটা কথা বলবো, নিশ্চিতভাবে ভালো লাগবে আপনাদেরকে। গত বছর মমতা ব্যানার্জি চক্রান্ত করে, হ্যাঁ মমতা ব্যানার্জি চক্রান্ত করে আমাকে বিয়াল, আমাদের সহ, আমাদের কালিমুল্লা কোথায়? এ আমাদের কালিমুল্লা আছে, ইকবাল এসেছিল আপনাদের হাওড়া জেলা থেকে, ইকবাল আছে, বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে। খাটিয়ে কি হয়েছে? কিছু লস হয়নি, আইএসএফ এর ব্যাপ্তি বেড়েছে, আইএসএফ এর গ্রহণযোগ্যতা বেড়েছে এবং আইএসএফ এর বিশ্বাস করুন, আমি এই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি না জেলে গেলে হয়তো আমার জীবনে রাজনীতির একটা পার্ট হয়তো কম থেকে যেত, আমি জেলে গিয়ে একটা পার্টকে আমি অধ্যয়ন করতে পেরেছি। দ্বিতীয় কথা, আমার দাঁতের প্রবলেম ছিল, এখনো একটা দাঁতের আছে, হ্যাঁ এইটা অর্ধেক হয়ে রয়ে গেছে। এটাও তখন ছিল যখন আমি দেখলাম যে আমাকে বেশ কিছুদিন ব্যাটাটা রাখবে আর দাঁতের যন্ত্রণা হচ্ছিল, আমি এই সুযোগে আমার দাঁতের একটা ট্রিটমেন্ট করিয়ে নিয়েছিলাম। দেখুন তারপরে এক বছর হয়ে গেছে, এখনো পারিনি, অর্ধেক নিয়ে ঘুরছি, টাইম হয়ে ওঠে না। আবার যদি জেলে রাখে, যদি টাইম দশ পনেরো দিন রাখে, এটাও আমি ঠিক করে নেবো, অসুবিধা আমার নাই। তো আমাদেরকে জেলে রেখে কি করেছিল? আমাদেরকে রাজনৈতিকভাবে বেশি শিক্ষিত করিয়ে নিয়েছে মমতা ব্যানার্জি তার দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। এবছরে কি হয়েছে, নানান ছলে কলে কৌশলে প্রোগ্রাম তো করতে দেবে না এই চিন্তা ভাবনা করেছিল মমতা ব্যানার্জি। কিন্তু আমি ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরকে, এই রাজ্য সরকারের ঘৃণিত চক্রান্ত হয়তো তারা ধরে নিয়েছিল, সেই জন্য লিমিটেশন করেও আমাদেরকে কলকাতার বুকে প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছে। আমরা ধন্যবাদ জানাই বিচারপতিদের।